আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব আপনাদের বাড়ির ছাদ ঢালাইয়ে পলিথিন ব্যবহার করবেন কি না। অনেকেই এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে এই পলিথিনটা ব্যবহার করলে কি আমার ক্ষতি হবে নাকি লাভ হবে, এই বিষয়টা কিন্তু থাকেই। আর প্লাস পলিথিন যখন আপনি ক্রয় করবেন সেক্ষেত্রে কিন্তু টাকাও আপনার অপচয় হবে। আবার যদি মনে করেন যে পলিথিন আমি দেব না, সেটাও ঠিক কিনা বেঠিক, এই সম্বন্ধে কিন্তু আজকে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আসবো আমাদের প্রথমে স্ল্যাব। আমরা মনে করি যে এটা স্ল্যাব, যে কোনো মাপের একটা স্ল্যাব। এখন এই স্ল্যাবে আমরা পলিথিন ব্যবহার করব কি না এবং পরবর্তীতে ব্যবহার করলে কি হবে না করলে কি হবে সেটা আমরা আলোচনা করব। তো আপনি যদি পলিথিন ব্যবহার করেন তাহলে কি হবে, আপনার যে সিলিংটা হবে, অর্থাৎ যখন আপনি এই স্ল্যাব কাস্টিং শেষ হবে, কিউরিং শেষ করার পরে কিন্তু আপনি কি করবেন, আপনি এর শাটারগুলো খুলে ফেলবেন। খুলে ফেলার পরে দেখা যাবে যে আপনার সিলিংটা মসৃণ হয়ে গেছে, অর্থাৎ এমন মসৃণ হয়ে গেছে যে এর উপরে যদি আপনি কোনোভাবে সিমেন্টের মশলা অথবা প্লাস্টারের মশলা দিয়ে আটকাতে যাবেন তখন কিন্তু কখনো এটা আটকাবে না, এটা কিন্তু পড়ে যাবে। এবং পড়ে যাওয়ার পরে কিন্তু আপনার যদিও আটকে থাকে তাহলে কিন্তু এটা কিছুদিন পর ধীরে ধীরে খসে পড়বে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, এই বিষয়টা লক্ষ্য করলে আমার সাজেস্ট হবে যে আপনারা স্ল্যাবে পলিথিন ইউজ করবেন না। এখন আসি, যদি পলিথিন ইউজ না করেন তাহলে কিভাবে কি হবে, তাহলে তো আমরা যে ঢালাই দেব এই ঢালাই পানিগুলো কিন্তু পড়ে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি পলিথিন না দিলে আপনাকে কি করতে হবে, আপনি যে শিটগুলো বিছাবেন, অর্থাৎ প্রথমে শাটারিং করবেন, এর উপরে কিন্তু সিট বিছাতে হবে। সেটা আপনার 22 কেজি হতে পারে বা 20 কেজি হতে পারে। তো যাই হোক, এই 22-20 কেজি আপনি শিট বিছাবেন এবং একটা শিট যদি আপনি এইভাবে শিটগুলো যদি আপনি আপনার 6 ফিট বাই 3 ফিট করেন, এইভাবে একটা শিট এবং অপর একটা শিট যখন বসাবেন তখন কিন্তু অবশ্যই এইটার উপরে আপনাকে দিতে হবে, অর্থাৎ ওভারল্যাপ করতে হবে। এখানে অন্তত 6 থেকে 7 ইঞ্চি বা 5 ইঞ্চি আপনাকে এই উপরে উঠাতে হবে। তার মানে যে একটার সাথে আরেকটা এমনভাবে দিবেন যাতে করে আপনার কংক্রিট যখন ঢালাই করবেন এই কংক্রিটের পানিটা যেন কোনোভাবেই আপনার নিচে পড়ে না যায়, যাবে না। এই কারণে যে আপনি প্রতিটা পয়েন্টে অর্থাৎ এই জয়েন্টগুলোতে সুন্দরভাবে একটার সাথে আরেকটা এই শিটগুলো দিয়ে আপনি শাটারিংটা করে দিবেন এবং এই শিটটা ভালোভাবে বিছাবেন, তাহলে কিন্তু আপনার এই পলিথিনের দরকার হবে না। আর পলিথিন যখন দরকার হবে না, এরপর আপনি শাটারিং খোলার পরে আপনি দেখবেন যে আপনার 100% মসৃণ হবে না, কিন্তু আপনার প্লাস্টারের জন্য কিন্তু এটা একটা ভালো আইডিয়া। এবার আসি যারা এই প্লাস্টিকের সপক্ষে যে প্লাস্টিক ব্যবহার করতেই হবে তাছাড়া হবে না, সেক্ষেত্রে আমি বলবো যে না, আপনি এই সিস্টেম করেন, তাহলে আপনার প্লাস্টিক লাগবে না। এবার আসি, তাহলে আমরা কি কোথাও প্লাস্টিক ব্যবহার করব না? আমরা ব্যবহার করব। কোথায় ব্যবহার করব? আমরা বিমের সাইডে ব্যবহার করব। এটা আমার মনে করেন যে বিম, যদি আমার এই বিমের তলাটা যদি স্টিল শাটার হয় সেক্ষেত্রে কিন্তু আমার দরকার নাই তলায় এই পলিথিন দেওয়ার। এবং যদি আমার এই পাশগুলো অর্থাৎ এই বাইরের পাশগুলো দেখতেছেন, এই খাড়া পাশগুলো যদি স্টিল শাটার থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার প্লাস্টিক ব্যবহার করা কোনোভাবে দরকার নেই। যদি আপনার এই তলাটা এবং সাইডগুলো কাঠের শাটারিং হয় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এই তলাটা তো দিতে হবে। যেহেতু এই তলা অনেক সময় কি হয়, যখন কাঠের শাটারিং করবেন যদি মনে করেন যে এই তলাটা আপনার 10 ইঞ্চি আছে বা হচ্ছে 12 ইঞ্চি আছে, সেক্ষেত্রে কী করবেন, দুইটা কাঠ আপনি দিবেন, এই মুখে মুখে দুইটা কাঠ দিবেন। এই কাঠ দেওয়ার পরে আপনার এই মধ্যখানে কিন্তু একটা কি ফাঁকা থাকবে বা গ্যাপ থাকবে। এই গ্যাপটা কিন্তু আপনাকে সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে হোক, অনেকে কি করে এটা সিমেন্টের খালি বস্তা দিয়ে সুন্দরভাবে এটা কাজ করে। অনেকে আবার পাতলা শিট আছে অনেক জায়গায়, এই শিটটাকে রূপবান শিট বলে। এই শিটটা কিন্তু আপনার চিকন করে কেটে নিয়ে এই জয়েন্টের এখানে দেওয়া যায়। এতে করে কি হয়, আপনার এই জয়েন্ট দিয়ে কংক্রিটে পানি নিচে কখনোই পড়বে না। এইভাবে আপনি করতে পারেন। এবং এই খাড়া পাশগুলো আপনি প্লাস্টিক দিতে পারেন, খাড়া দুই পাশে আপনি প্লাস্টিক ঝুলে দেবেন, তাহলে কি হবে, আপনার এই ঢালাইয়ের পানিটা কখনোই বের হবে না। তো এইভাবে কিন্তু আপনি এই কাজটা করবেন, আর কখনোই আপনি প্লাস্টিক ব্যবহার করবেন না। এবার আসি প্লাস্টিক ব্যবহার না করলে আপনার সিলিংটা প্লাস্টার ভালো হবে। আর যদি আপনি প্লাস্টিক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু খুব অনেকটা মসৃণ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে চিপিংগুলো ভালোভাবে করে না, অর্থাৎ সিলিংয়ের চিপিংগুলো ভালোভাবে করে না। আর এক্ষেত্রে যদি আপনার মসৃণ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। আর যদি আপনি প্রপার ওয়েতে চিপিং করে নিতে পারেন, চিপিংগুলো ম্যানুয়াল হয়ে থাকে বা গ্রাউন্ড মেশিন দিয়ে কিন্তু হয়ে থাকে, আর এই চিপিং যদি করাতে পারেন সেক্ষেত্রে আপনি পলিথিন ব্যবহার করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি ভিডিও এখানে শেষ করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা মতামত এমনকি পরামর্শ থাকলে আপনি যে কোনো ভিডিওতে জানাবেন, আমি সেটা উত্তর দেব। তো আজকের মতো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।